এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বাসস্ট্যান্ডে থেকে তুফানগঞ্জের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সরকারি বাস পরিষেবা শুরু হলো। সোমবার সন্ধ্যায় অরাম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই সরকারি বাস পরিষেবার উদ্বোধন করা হয়। এদিন সন্ধ্যায় হেমতাবাদ বাসস্ট্যান্ডে এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, ব্লক সভাপতি সৌরভ আলী, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মুজিবুর রহমান, যুব সভাপতি আশিক নওয়াজ সহ অন্যান্যরা। আজ সন্ধ্যায় সরকারি বাসের উদ্বোধন হলেও প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে এই বাস হেমতাবাদ থেকে তুফানগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। বাস পরিষেবা শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা।
কোন প- বাসের পরিষেবা শুরু হলো, কোথায় যাবে, এতে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবে?
আজকে আমাদের আহ, খুবই ভালো দিন এবং শুভ দিন। মাননীয় মু- মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই এবং আমাদের শিক্ষামন্ত্রী আহ, সম্মানীয় সত্যজিৎ বর্মনের উদ্যোগে আজকে হেমতাবাদের জনসাধারণের স্বার্থে হেমতাবাদ থেকে স্টেট বাস আগামীকাল সাড়ে চারটা থেকে শুরু করবে এবং কুচবিহার দিনহাটায় দিনহাটা পর্যন্ত যাবে এই বাসটা প্রতিদিন। এটা বিগত দিনে ছিল না, আজকে থেকে আহ, সাড়ে চারটা থেকে শুরু- শুরু হলো এবং সকাল সকাল সাড়ে চারটায় ছাড়বে এবং ওই দিক থেকেও কুচবিহার দিনহাটা থেকে আবার এখানে বাস পৌঁছাবে। এটা খুবই ভালো এবং হেমতাবাদী হেমতাবাদ বাসীর এবং হেমতাবাদ বিধানসভার সাধারণ মানুষের স্বার্থে সুবিধা হলো। আগামী দিনেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা এই হেমতাবাদের বিধানসভার মানুষ এবং ব্লক আহ, নেতৃত্ব আশরাফুল দা এবং দুলাল দা এবং এখানকার জেলা পরিষদের সদস্য আছে, সবার কাছে আহ, সবাই দরবার করেছিল এবং আগামী দিনেও যেন আরো পরিষেবাটা পাওয়া যায় সেটার লক্ষ্যে আগামী দিন যেন সাধারণ মানুষের আরো সুবিধা পেতে পারে, এই জন্য আরো দু একটা বাস চালুর জন্য আমরা দাবি করব।
কলকাতা করবেন।